Hathazari, ফটিকছড়ি, রাউজান এবং মহানগর ১, ২, ৩, ৭, ৮ পাঁচটা ওয়ার্ড নিয়ে আমাদের এই নির্বাচন। আগামীকাল রবিবার আমাদের নির্বাচন। ইনশাআল্লাহ তফসিল ঘোষণার পর হতে আমি এ পর্যন্ত নির্বাচনী প্রচারণা চালিয়ে এসেছি। খুব একটা বেগ পেতে হয়নি আমার প্রচারণায়, কারণ আমি যেহেতু গতবার নির্বাচন করেছি এবং বিপুল ভোট পেয়ে আমি ঠিক বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আমার খুব একটা কষ্ট হয়নি। সবাই খুব আশাবাদী আমাকে নিয়ে, সকল জনপ্রতিনিধিবৃন্দ আমাকে খুব সহযোগিতা করেছেন এবং সবাই চাচ্ছেন যে নতুন কোনো মুখ জেলা পরিষদে আসুক, তাদের যে অপ্রাপ্তিগুলো আছে, তাদের যে অপারগতাগুলো ছিল, চাহিদাগুলো যেগুলো তারা পূরণ করতে পারেনি বিগত সময়ে, সেগুলো তারা আমার মাধ্যমে অপ্রাপ্তিগুলো পূরণ করার জন্য তারা চাচ্ছেন। তো সেজন্য জনপ্রতিনিধিরা আমাকে নিয়ে আশাবাদী আর কি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে নারী উন্নয়ন এবং নারীদের অগ্রাধিকার নিয়ে কাজ করে যাচ্ছেন। তো তারই ধারাবাহিকতায় যে সংরক্ষিত জেলা পরিষদ সদস্যতে নারী আসনটা মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে এই আসনে ভোট হচ্ছে এবং রেখেছে। আপনারা জানেন যে প্রতিটা সেক্টরে নারীদেরকে মাননীয় প্রধানমন্ত্রী যেখানে নারীদেরকে রেখেছেন, সব জায়গায় কিন্তু নারীরা তাদের যোগ্যতার সাথে কাজ করে যাচ্ছেন এবং পুরুষের চেয়ে দেখা যাচ্ছে অনেক জায়গায় নারীরা বেশি ভালো কাজ করছেন। নারীরা হয়তো পুরুষের সমান সেবা হয়তো দিতে পারবে না, তারপর নারী সদস্যরা যদি চায় অবশ্যই কাজের জায়গায় যদি সৎ থাকে ইনশাল্লাহ জনগণের সেবা করতে পারবে জনপ্রতিনিধিদের মাধ্যমে, সে বিষয়ে আমি আশাবাদী। দীর্ঘ প্রায় ১৫-১৬ বছরের উপরে আমি আইন পেশায় আছি এবং আমি একজন এডিশনাল পিপিও ছিলাম। আমি বিগত ২৪ মার্চ আমি যেদিন আমার ফর্ম জমা দিলাম সেদিন আমি এডিশনাল পিপিটা আমি সারেন্ডার করেছি। আইনজীবী হিসেবেও, সরকারি কৌঁসুলি হিসেবেও আমি জনগণের সেবা করেছি এবং যারা আইনগত সহায়তা চাচ্ছেন তাদের পাশে থেকেছি। বিশেষ করে নারী ও শিশু মামলাগুলোতে আমি সব নারীদের পাশে ছিলাম, শিশুদের পাশে ছিলাম। এই যে হাটহাজারীতে তুহিন হত্যাকাণ্ড যেটা হলো, আপনি সেটা লাইভে দিয়েছিলেন আপনার টিভিতে। এখানে এসেছিলাম আমার যুব মহিলা লীগের টিম নিয়ে এবং আইনজীবীদের টিম নিয়ে আমি প্রতিবাদ করেছিলাম হাটহাজারী কলেজের সামনে। আমি সেই মামলায়ও আমি যথেষ্ট আইনজীবী আছেন তাদের সাথে আমি ছিলাম, তার পরিবারকে আইন সহায়তা দেওয়ার জন্য আমি চেষ্টা করেছি। এবং শুধু সেটা নয়, একজন আইনজীবী হিসেবে আমি সবসময় মানুষের পাশে ছিলাম। তারই ধারাবাহিকতায় চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতিতে আমি সাংস্কৃতিক ও ক্রীড়া সম্পাদক হিসেবে আমি ২০১৭ সালে নির্বাচন করেছি। আমি আইনজীবীদের ভালোবাসা নিয়ে বিপুল ভোটে আমি নির্বাচিত হয়েছি। আমি সততা এবং নিষ্ঠার সাথে আমি আমার দায়িত্ব পালন করেছি। এ যাবৎকালে আমি আইনজীবী সমিতিতে খুব সুন্দর সুচারুভাবে আমি আমার আইন পেশা পরিচালনা করে আসছি। কে কার কোথায় জন্ম বা কে কোন পরিবেশে জন্ম এটা বড় কথা না, বড় কথা হচ্ছে নিজের অদম্য ইচ্ছা এবং আগ্রহটা। আসলে আমাদের বাবার এবং মায়ের চাকরি সূত্রে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের জন্ম, পড়ালেখা, বেড়ে ওঠা। তো আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দর এবং সুশৃঙ্খল পরিবেশে বড় হয়েছি। আর আমাদের সীমিত আয়ের মধ্যে কিভাবে আমরা সুন্দরভাবে চলতে পারি আমরা সেই শিক্ষা পেয়েছি। আমার মা কিন্তু একজন রত্নগর্ভা, উনি রত্নগর্ভা পুরস্কার পেয়েছেন। এবং পারিবারিক শিক্ষাটা হচ্ছে বড় বিষয়। পারিবারিক শিক্ষা যদি থাকে, যেখানেই জন্মগ্রহণ করুক না কেন বা যে পরিবেশেই থাকুক না কেন, সে উপরে উঠতে পারবে। যেমন ধরেন আমাদের পাঁচ ভাই বোনের মধ্যে আমি আইন পেশায় আছি। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি এলএলএম করেছি। আমার ছোট ভাই শহীদ দিয়াজ ইরফান চৌধুরী, ও চিটাগং ইউনিভার্সিটি থেকে বিবিএ এমবিএ করেছে এবং এমফিল এর স্টুডেন্ট ছিল যখন সে মারা যায়। আমার মেঝো বোন ও সাইদা সরোয়ার নিশা, ও চিটাগং ইউনিভার্সিটি থেকে বিবিএ এমবিএ করে এখন জার্মানিতে আছে। আমার ছোট বোনটা নাহিদা সরোয়ার চৌধুরী নিভা, ও ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছে, খুব ভালো একটা জব করছে ঢাকায় এখন। আমার ছোট ভাই, সেও ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, সে এখন মাস্টার্সে অধ্যয়নরত, বিসিএস এর জন্য কোচিং করছে। তিন ভাই বোন চিটাগং ইউনিভার্সিটি থেকে, দুই ভাই বোন ঢাকা ইউনিভার্সিটি থেকে, আমরা পাঁচ ভাই বোন পাবলিক ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছি এবং আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো অবস্থানে আছি সবাই। আমি যে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতিতে আমি যে অ্যাডিশনাল পিপিটা ছেড়ে এসেছি, সেটা অনেক বড় একটা পদ আমার জন্য। কিন্তু আমি হয়তো এডিশনাল পিপি হিসেবে থাকলে হয়তো আমি রাষ্ট্রের কিছু দায়িত্ব হয়তো আমি পালন করতে পারবো, কিন্তু আমি জনগণের কাছে যাওয়ার সুযোগটা আমি পাবো না। সেই জন্য সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমি এডিশনাল পিপিটাকে সারেন্ডার করে আমি আপনাদের কাছে এসেছি। আপনাদের চেয়ারম্যান মেম্বারদের মাধ্যমে, মেয়র কাউন্সিলরদের মাধ্যমে এবং উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যানদের মাধ্যমে আমি জনগণের সেবা করতে চাই, আমাকে সেই সুযোগটা দিবেন। পরিশেষে আমি শুধু বলবো যে আমার সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমাকে ফুটবল মার্কায় ভোট দিবেন।